এরা মেয়ে হয়ে মেয়েকে দেখছে কি মাংস টেস্টটা করে বলছি কেমন।
মাংস দেখে দেবো না হাড়?
চলো এবার এটা ঢালা যাক।
কেন
দারুণ গাইস, ও biriyani খাওয়াবে।
ওকে।
ওই দেখো টাকা গুনছে, ওই দেখো, দেখো, টাকা গুনছে।
ডিসকাউন্ট দেবে কি?
पैसा ही पैसा होगा। मस्त।
ডিসকাউন্ট দেবে? আর blogger তো আশি টাকায় হবে কি?
আজ আজকে আজকে তুই হঠাৎ এত এ করে রাজি হয়ে গেলি, কি ব্যাপার বলতো? আবার হাতে করে এনেছিস তুই কোল্ড ড্রিঙ্ক, আবার আজকে তুই খাবি না, আমাদেরকে খাওয়াতে চাইছিস, কি ব্যাপার?
হঠাৎ করে বলছি তাই বলছি আমি আমার জন্য এনেছি।
বাবা এত কিছু বলে দেবো, টাকাটা ঢুকিয়ে নিয়ে যা, খাওয়াবে না, তাকাচ্ছে না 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 না।
আর কিছু বলিস না, ঢুকে যাচ্ছে ব্যাগে।
গাইস এখন আমরা যাবো হচ্ছে ওর সাথে, ওকে ছাড়া biriyani খেতে।
ওর পয়সা
ওর পয়সাতেই ওকে নিয়ে যাব, আমরা biriyani খাবো।
পয়সাতে তোমরা biriyani খাবে,
মানে ভাবতে পারছো, মানে বন্ধুত্বটা লেভেলের বন্ধুত্ব গাইস।
এদিকে আমি খাবো না গাইস, আমার শরীর খারাপ বলেছি, তাও ওরা খাবো। চার্জারটা ভালো না, চল
হ্যাঁ আমি biriyani আনতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
अच्छा।
মানে এরমই ছিলাম। বলছি যে তুই খাবি না, তোকে যে আনতে যেতে হবে না।
হুম আমার তো ভালো মাংস পাবে না, চল।
प्यारी समझ गई।
এই তো আমি একটা জিনিস বুঝতে পারছি না, কাল থেকে এ ও এ দুজন মিলেই আমাকে এত খাওয়ার মানে খাওয়ার জন্য জোর কেন করছে, খাওয়ার জন্য এত জোর কেন করছে?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
তো চলো, যখন জোর করছে না করাটা ঠিক না, চলো যাওয়া যাক, চলো চলো চলো। নু পিছে ফিরু উঠতে উঠতে পাঞ্চি বানু উঠতে ফিরু। চলো গাইস আমরা বেরিয়ে পড়েছি রাস্তাতে,
अच्छा।
কিন্তু রাস্তাতেও বেরিয়ে ভাবছি ওকে না দিয়ে আমরা কি করে খাবো গাইস। তো এই জন্যে এই জন্যে আমরা এখনো ঠিক করতে পারছি না যে কি খাবো কি খাবো। এরা মেয়ে হয়ে মেয়েকে দেখছে, কি বলবো
कौन है ये लोग, कहां से आते हैं ये?
গাইস। দেখো গাইস।
কি বাবা কি বাজে দেখতে, কাটিং ভালো না।
তো ফাইনালি গাইস অনেক ভাবনা চিন্তা করে আমি বিরিয়ানির দোকানে যাচ্ছি, চলে এসেছি।
কুড়ি টাকা যদি কম দাম নিয়েছে তোর থেকে দেখ।
এটা একটা নতুন দোকান, তো ভিডিও করা যাবে?
नहीं।
পিস কি মাংস দেখে দেবো না হাড়?
মাংস দেখে দাও।
এই হচ্ছে, এই হচ্ছে দোকান, এখান থেকে নিচ্ছি। তুমি খাবে না বন্ধু? এখানে ইয়ে কি কি পাওয়া যায় আর?
থাকবে আর হচ্ছে
আর বন্ধু খাওয়াচ্ছে, পয়সাটা আমি দিয়ে দিচ্ছি, দে দে আমি দিচ্ছি।
बड़ा हरामी हो बेटा।
বললাম আমি দিচ্ছি পয়সাটা তোর হয়ে। দেখে দেখে দেখে। হ্যাঁ।
এই আরে ওকে নিয়ে তো
এখনো পয়সা রিটার্ন পাবি? তো গাইস আমাদের যেটা দরকার ছিল সেটা নিয়ে আমি আমি
পয়সাটা ফেরত দেবো না।
আমি ভেবেছি ফ্যানটা অফ করে দে। না না করিস না করিস না সব। তো গাইস তো গাইস গাইস বলে লাই নিচে তো ভাই নিয়ে চলে এসেছি এই যে।
इतनी खुशी, इतनी खुशी मुझे।
আর মানে বন্ধুর মনে দুঃখ হয়েছে গো। কেন না হয়নি রে। এটা হচ্ছে সম্পূর্ণ নতুন দোকানের biriyani, কিরাম কি টেস্ট কিরাম কি আছে সবটা তোমাদের তোকে কি মানে উল্টো ভাষায় বলতে হবে? তো চলো এটাকে খুলি, খুলে দেখা যাক কিরাম কি কোয়ান্টিটি দিয়েছে, দামের তুলনায় টেস্ট কেমন করেছে সবটা দেখবো গাইস।
আমি খুলেছি,
গাইস এবার এটা হবে আনপ্যাক, ঠিক আছে।
বসছি আর লাগছে। প্রথমে দেখো গাইস ডিম দিয়েছে একটা,
আচ্ছা খোসা মানে খোসা সমেত ডিম দিয়েছে গাইস, একদম
হাইজিন মেনটেন করেছে গাইস, হাইজিন মেনটেন করেছে।
এটা এটা থালায় রাখিস না, এটা প্যাকেটে রাখ, প্যাকেটে রাখ।
খোসা খোসা সমেত। এটা প্যাকেটেই থাক। আর কি দিয়েছে?
স্যালাড দিয়েছে আমাদের।
ওয়াও, প্যাকেটটা একদম এ করে। এটা হচ্ছে দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা হচ্ছে সর হাতা সরাতে এই হাতা। এটা হচ্ছে বক্সটা। ওয়েট ওয়েট ইপসিতা দাঁড়া, ইপসিতা দাঁড়া।
এবার এটাকে ঢালি।
চলো এবার এটা ঢালা যাক আস্তে আস্তে।
থালাটা মুখে চাপা দিয়ে
এ ভাই এই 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 আস্তে, কতটা নষ্ট করলো। এই কোয়ান্টিটি তো ভালোই দিয়েছে মনে হচ্ছে।
কোয়ান্টিটিটা প্রচুর আছে মনে হয়।
আলুটা দেখেছো পুরো গাবদা একটা সাইজের আলু,
এই দেখো গাইস, আলুটা ভালো
अच्छा।
ঠিক আছে।
নরম, আলুটা ভালো নরম আছে।
আর এই যে চিকেনটা আমি বলেছি হান্না চিকেন দেখে দাও তো, একটা
আচ্ছা তুই লেগ পিস
চিকেন দেখে দিয়েছে,
চিকেন দেখে পিস দিয়েছে।
বলিস নি কেন? সব জায়গাতে তো লেগ বলিস
আমি লেগ বলি না এখন, ইপসিতা আমাকে শিখিয়ে দিয়েছে লেগ নিলে লস হয়।
কেন?
प्यारी समझ गई।
বাট
স্যালাডটা বার কর, দেখ স্যালাডটা কতটা দিয়েছে।
দেখলে শুধু হাড়টাই থাকে।
ওই ইয়ের ঢাকনাতে স্যালাডটা রাখ। জানতাম ও এটা ফেলবে, একটা কাজ ঢাংকে করতে পারে না।
খেয়ে নেবো কুড়িয়ে বলছি।
ওর ভেতরে ফেল, নাহলে ওটাও নিচে পড়বে মনে হয়।
দেখে সাবধানে। স্যালাডটাও ভালো দিয়েছে, অন্যান্য দোকানে এখন স্যালাড বাই কম দেয়। এটা হচ্ছে টোটাল একশো কুড়ি টাকার প্লেট, ঠিক আছে, উইথ এগ। এই যে ডিমটা ছাড়াচ্ছে, এই যে,
প্যাকেটের ভেতরেই এটাই দে।
হুম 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 না না এটা ফেলিস, এটা উঠে যাবে।
ঠিক আছে। চলো গাইস, ঠিক আছে, এটা দেখে আমি আর বসে থাকতে পারছি না।
এটাকে ধুয়ে
এই যে চিকেন, এরা একটা চিকেন দিয়েছে গাবদা, আলুটাও ভেঙে দিয়েছে।
ডিমটাকে ধুবি না?
এই যে আলু, আলুটা খুব নরম।
খোসা লেগে আছে না একটু না, আমি হাত
আর ভ্লগ করতে দেয় না আমাকে। এটা পুরো বেশ ঝুরঝুরে, টেস্টটা করে বলছি কেমন। তো গাইস বিশাল গরম, তলাটা ধরতে পারছি না। তো কোয়ান্টিটি দেখে তো তোমরা বুঝেই গেছো এটা একা আমার পক্ষে খাওয়া সম্ভব না। এই যে তিনজন মিলে খাবো ওই জন্য। চলো খাওয়া যাক। রাইসটা বেশ ঝুরঝুরে ঝুরঝুরে রাইস, চিকেনটা এরাটা, তো আলু দিয়ে
চিকেন
একটু চিকেন দিয়ে, পেঁয়াজটা কম দিয়েছে, ঠিক আছে, একটু হাফই পেঁয়াজ না, একটু পেঁয়াজ দিয়ে এরমভাবে নিয়ে
হে blogger, কুছ তো বল।
কেমন বল, এটা কি বলে বল না।
অ্যামেজিং, দারুণ।
হুম, দারুণ।
দারুণ।
আলুর ভেতরে পুরো মশলাটা পড়ে যাচ্ছে, পুরো আলুর ভেতরে পুরো মশলাটা ঢুকেছে।
না, আলুটা ভালো ফ্লেভারটা হয়েছে।
তো আর চিকেনটাও খুব ভালো মশলা ঢুকেছে,
এ তুই একটু খা।
ঠিক আছে। আর তোমাদের ওই ওই যে পেছনে যে blogger আছে ওকে খাইয়ে দিতে হবে, দাঁড়াও দেখা,
আমার খাইয়ে দিতে হয়, ক্যামেরাম্যানকে খাইয়ে দিতে হয়।
একটু সরে আয়,
না
দেখতে পাচ্ছি না কতটা নষ্ট করেছে, গায়ে লাগছে। চলো আমরা আমরা খেতে থাকি,
খাইয়ে দেবো তুলে তোকে, তুলে খাইয়ে দেবো নিচে থেকে, তুই আর তোকে খাইয়ে দিই,
চলো আমরা খেয়ে নিই, তারপরে আসছি।
তোরা খা।
তো গাইস আজ ওর হয়ে গেছে, মানে ও হচ্ছে ইয়ে হয়ে গেছে, পড়ে গেছে, মানে শরীর খারাপ, পেটে লাগছে ওর। biriyani তো খাইনি, জাস্ট না খাওয়ার মতো এক একটা দানা একটা চাল খেয়েছে। আর ওখানে রেডি হচ্ছে।
পরে কারখানা তোর এই ব্লগগুলো দেখবে তোর হাগা।
তো এদিকে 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 ইধার আ যাও।
আচ্ছা,
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
টাটা টাটা।
আর ততক্ষণের জন্য
ততক্ষণের জন্য স্টে টিউন। সবাই বলে তো তাই বললাম, মানে জানি না।
আর অবশ্যই ভিডিওটা এতদূর দেখে থাকলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এত সত্যি কথা বলা দরকার ছিল, বলে দিই।
আর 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 কিছু না, আর যেরকমভাবে সাপোর্ট করো না, করো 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 করো।
এই একটু ফোনটা উপরে, তোর মুখটা চেপটে গেছে।
ওকে চলো বাই।
বাই।